ফেরেশতাগণ জিজ্ঞাসা করবেন মান রব্বুকা, তার জবাবে ব্যক্তি ইমানদার হলে হয়তো বলতে পারবেন যে রব্বি আল্লাহ, আর বেঈমান হলে হাহালা আদ্রি বলবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাকা তা'মাল ঈমানি মান রাদিয়া বিল্লাহি রাব্বাহু ওয়া বিল ইসলামি দীনাহু ওয়া বি মুহাম্মাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ঈমানের প্রকৃত স্বাদ সে ব্যক্তি পেয়েছে, ঈমানের মজা সে ব্যক্তি পেয়েছে যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব, ইসলামকে দিন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট রয়েছে, সে ব্যক্তি ঈমানের স্বাদ পেয়েছে। তা আসলে কবরে যে যে প্রশ্নের সম্মুখীন হব, এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারলে আমরা মুক্তি পাব। তার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে মা দিনুক, তোমার দিন কি? জবাব যদি দেওয়া যায় যে দিন আল ইসলাম, আমার দিন বা আমার ধর্ম ইসলাম, তাহলে মুক্তি। জবাবটা যদি আমার জবান থেকে না আসে তাহলে মুক্তি নেই। তো দিন আল ইসলাম এই জবাবটা, মা দিনুকা এর জবাবটা কোন শ্রেণীর ব্যক্তির মুখ থেকে আসতে পারে বা কেমন ব্যক্তি এই জবাবটা দিতে পারবেন, কি করলে এই প্রশ্নের জবাবটা দেওয়া যাবে? অনেকগুলো বিষয় আছে অতি ছোট, অতি ছোট, অতি ক্ষুদ্রাতি ক্ষুদ্র, কিন্তু এই বিষয়গুলোর জবাব দেওয়া সম্ভব হয় না। যেমন আপনার সঙ্গে আমার দেখা হলো, সরাসরি আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি আপনাকে ব্রাশ ফাইট দেবো, রাজি আছেন? এই প্রশ্নের উত্তর আমার জানা নেই, আপনাকে করলে আপনারও জানা নেই। তো আসলে অনেকগুলো বিষয়, মা দিন হোক, আমরা হয়তো জানি যে কবরে যে বলতেই পারবো দিন আল ইসলাম, কিন্তু না, ব্যাপারটা অত সহজ নয়। দিন শব্দের মধ্যে আপনার দৈনন্দিন জীবনের কার্য প্রণালী সবগুলো অন্তর্ভুক্ত রয়েছে। সেই জন্য দিন শব্দের শাব্দিক অর্থ যদি করা যায় তাহলে দিন শব্দের শাব্দিক অর্থ প্রায় বিশটিরও বেশি অর্থ হয়। যেমন বিখ্যাত ভাষাবিদ আল্লামা জুবাইদি রহিমাহুল্লাহ বলছেন যে ইদ্দাতু মাআনিন লিলাফযিদ দিন, দিন শব্দের অনেকগুলো অর্থ রয়েছে। তার মধ্যে একটি আল মুকাফাআত, আল আদাত, দিন শব্দের একটি অর্থ অভ্যাস, দিন শব্দের আর একটি অর্থ আল ইনকিয়াদ, বাস্তবায়ন করা, দিন শব্দের আর এক অর্থ আত্মআত, আনুগত্য করা, দিন শব্দের আর এক অর্থ হয় আল হুকমু, মানে কোনো হুকুম বা নির্দেশ বাস্তবায়ন করা। দিন শব্দের আরও অর্থ হয় আসিরত, ইতিহাস। দিন শব্দের আর এক অর্থ হয় আত-তাওহীদ, একত্ববাদ ঘোষণা করা। দিন শব্দের আর এক অর্থ হয় ইসলাম। দিন শব্দের আর এক অর্থ হয় ঈমান। দিন শব্দের আর এক অর্থ হয় ইহসান।
শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ মাজমুউল ফতোয়ায় উল্লেখ করেছেন, মানা দ্বীন আল মিল্লা, দিন শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মিল্লাত, একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের উপরে মানুষ দাঁড়িয়ে থাকে, এই একটা প্ল্যাটফর্ম, সেরকম একটা দিন। এই দিনের উপরে দিনের যারা অনুসারী, দিনের যারা অনুগামী, তারা সকলেই একটি দিনের উপরে, একটি প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে থাকার অর্থই হচ্ছে দিন মান্য করা। কিন্তু আজকে যদি আমি আপনাদের সামনে বলি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতের মাঝে বাহাত্তরটি ফেরকা হবে, কিন্তু আমাদের বাংলাদেশে যদি আপনি ইসলামী সংগঠনে খুঁজেন তাও একশো পার হয়ে যাবে। তো আল্লাহ রসুল বলছেন বাহাত্তর ফিরকা হবে, তেহাত্তরটি হবে, একটা জান্নাতে বাহাত্তরটি জাহান্নামে, আজকে একশোরও বেশি। তো আল্লাহ রসুল যা বলছেন তার চাইতেও বেশি। আবার সবাই নিজেদের দাবিদার যে আমরা দিনের উপরে আছি, আমরা হকের উপরে আছি, আমরাই শরীয়ত মানছি, পৃথিবীর আর কেউ মানছে না। তাহলে এখন দিন কি? সকলেই যদি বলি যে আমার দিন সঠিক, আমি যেটা করছি সঠিক, তাহলে একশোটির বেশি যদি দল থাকে তাহলে একশোটা মতাদর্শই ঠিক, দিনটাও একশো প্রকারের। তো আপনি কবরে যে কোন দিনের জিজ্ঞাসা জিবরাইল করবেন, কোন দিনের জিজ্ঞাসা জিজ্ঞেসকারী ফেরেশতা আপনাকে করবেন, আর আপনি কি জবাব দেবেন, কোন দিন মানেন, কোন দিনের জবাব দেবেন? শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুউল ফতোয়া গ্রন্থে এই দিন শব্দের ব্যাখ্যায় তিনি বলছিলেন যে লিদ্দিন আসলানি, দিনের জন্য রয়েছে দুটি মৌলিক ভিত্তি, দিনের জন্য রয়েছে দুটি মৌলিক দিক বা মৌলিক নীতিমালা। দিন মানতে গেলে দুটি মৌলিক নীতিমালা মানতে হয়। প্রখ্যাত ভাষাবিদ আজ-জুবাইদি রাহিমাহুল্লাহ তিনি আশ-শরিয়া গ্রন্থে উল্লেখ করেছেন যে দিনের তাবকা অর্থাৎ তাবাকাতুদ্দিন সালাসাতুন, দিনের পর্যায় বা দিনের স্তর রয়েছে তিনটি। প্রথমটি ঈমান, দ্বিতীয়টি ইসলাম, তৃতীয়ত ইহসান। এর মধ্যে আবার পার্থক্য কি? এই দিন তিনটির মধ্যে প্রথমটা ঈমান। ঈমান হচ্ছে আপনার বিশ্বাসের সাথে সম্পৃক্ত। আপনি যা বিশ্বাস করছেন, আপনি অন্তরে যেটা ধারণ করছেন, এটা ঈমান। আর আপনার অন্তরে যেটা ধারণ করে আছেন, এই ধারণ করা বস্তুকে বাস্তব রূপ দেওয়াটাকেই বলে ইসলাম। ইসলামকে আপনি ইমানের বাস্তব রূপ যখন আপনি দিতে যাবেন, যে পদ্ধতিতে দিবেন সেই পদ্ধতির নাম ইহসান। যেমন হাদিসে জিবরিলে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করেছিলেন যে মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, হে মুহাম্মদ আপনি ঈমান সম্পর্কে বলুন, ঈমান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, মানে ছয়টি বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করার নাম ঈমান। জিবরাইলের পাল্টা জিজ্ঞাসায় মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে জানিয়ে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইসলাম হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এরপরে ওয়া তুকিমা সালাতু ওয়া তুতিয়া যাকাত তাসুমা রমাদান তাহুজ্জাল বাইত, ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, মানে আল্লাহকে আল্লাহ বলে জানা, রসুলকে রসুল হিসেবে মানা, সালাত কায়েম, যাকাত প্রদান, সিয়াম পালন, হজ পালন, এসবগুলো ইসলাম। জিজ্ঞেস করা হলো মাল ইহসান, ইহসান কাকে বলে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত এমন ভাবে করো, এমন পদ্ধতিতে করো, এমন নিয়ম মেনে করো যাতে তুমি আল্লাহকে দেখছো। যদি আল্লাহকে নাও দেখে থাকো তাহলে ভাববে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দেখছেন। সেই ইবাদতটা কি পদ্ধতিতে, কোন তরিকায়, কার রাস্তায়, কার মতে, কার নির্দেশিত পদ্ধতিতে করলে আপনি আল্লাহকে দেখতে পাবেন। আল্লাহ আপনার ইবাদতকে দেখছেন, তো ইবাদত আল্লাহর নির্দেশে ইবাদত পালন করছেন, আপনি আবার কোনো পীর মেনে পীরের পদ্ধতিতে ইবাদতটা করছেন, আল্লাহর নির্দেশে ইবাদত করছেন, রসুলের পদ্ধতি না মেনে পীরের পদ্ধতি মানছেন। আল্লাহর ইবাদত করছেন, রসুলের পদ্ধতি না মেনে ইমামের পদ্ধতি মানছেন। আল্লাহর ইবাদত করছেন, রসুলের পদ্ধতি না মেনে কোনো বুজুর্গ ব্যক্তির পদ্ধতি আপনি মানছেন। তাহলে তো আল্লাহর ইবাদত করার কথা না, অন্যজনের ইবাদত করলে মুরব্বীর পদ্ধতি মানতে পারবেন। আল্লাহর ইবাদত করতে গেলে রসুলের পদ্ধতি মানতে হবে। এ কথাটাই বলেছিলেন শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ যে জিমাউদ্দিন আসলানি, দিনের মৌলিক নীতি বা দিনের মৌলিক মূল নীতি রয়েছে দুইটি। এক, আন না'বুদাল্লাহা ওয়ালা নুশরিকু বিহি শাই, আমরা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, তার সঙ্গে কাউকে শরীক করব না। ওয়া আন না'বুদা ইল্লা বিমা শারাআ, এবং আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব সেই তরিকায়, সেই পদ্ধতিতে, যেই পদ্ধতিতে শরীয়ত আমাকে শিক্ষা দিয়েছে সেই পদ্ধতিতে। ওয়ালা না'বুদা বিল বিদঈ, বিদআতি পদ্ধতিতে ইবাদত করব না। এই দুটি মূল নীতি যদি মানা যায় তাহলে সে ব্যক্তি দ্বীনের উপরে আছে। শাইখুল ইসলাম ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্য অনুযায়ী, তার বক্তব্যকে যদি পর্যালোচনা করা যায় তাহলে দ্বীনের মৌলিক দুটো নীতির মধ্যে চারটে নীতি আছে। সেটি হচ্ছে না'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত করব এক, দ্বিতীয়ত লা নুশরিকা বিহি শাই, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। এরপরে ওয়ালা না'বুদা ইল্লা বিমা শারাআ, রসুল যে পদ্ধতি বাতলিয়ে দিয়েছেন সেই পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে ইবাদত করব না। লা না'বুদা বিল বিদি, বিদাতি পদ্ধতিতে ইবাদত করব না। তো প্রথম বিষয় না'বুদাল্লাহ, আল্লাহর ইবাদত করব। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে দ্বীনকে একমাত্র আল্লাহর জন্য খালিস করার জন্য, আর ইল্লা লিয়াবুদু মানে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য তাদেরকে এই নির্দেশটাই দেওয়া হয়েছে। আর ইখলাসের সঙ্গে, খুলুসিয়াতের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করাটাই পূর্ণাঙ্গ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করাটাই পূর্ণাঙ্গ দিন, এটাই পরিপূর্ণ দিন।
আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছেন, সবগুলো নবী এবং রসুলকে একটি নির্দেশ দিয়ে পাঠিয়েছেন, সেই নির্দেশটাই হচ্ছে উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। যেমন ক্বাল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আন মুখবির হুদিন, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানব মণ্ডলীকে সংবাদ দিলেন যে ওয়াইলা আদিন আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। আদ জাতির কাছে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আদ জাতির কাছেই বলেছিলেন, ক্বালা ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে হে আমার সম্প্রদায়, হে আমার কওম, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। ইয়া কওমি উবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র, তিনি ব্যতীত তোমাদের ইবাদত পাওয়ার যোগ্য কেউ নেই। আল্লাহর ইবাদত করো, আর আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত তোমাদের ইবাদত পাওয়ার যোগ্য কোনো ব্যক্তি নেই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একই নির্দেশ দিয়েছিলেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ইন্নী লাকুম নাযীরুম মুবিন আন লা তা'বুদু ইল্লা ইল্লাল্লাহ। তোমরা মানে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে নির্দেশ দিলেন, তোমরা আল্লাহ ব্যতীত অন্য কাউর ইবাদত করো না, আর একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনই ইবাদতের যোগ্য। দুর্ভাগ্যবশত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্দেশ দিলেন এটার, কিন্তু নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা শুরু করে দিল মূর্তি পূজা। ইয়াগুস ইয়াউক নামক সৎকর্মশীল ব্যক্তিরা ছিলেন। এই সৎকর্মশীল ব্যক্তিরা যখন ইন্তেকাল করে তখন ইবলিস তাদের কাছে ওহী নিয়ে আসে যে এই সৎকর্মশীল ব্যক্তিরা কোন কোন জায়গায় বসে থেকে ইবাদত করেছে সেই সেই জায়গাতে সৎকর্মশীল ব্যক্তিদের মূর্তি বানাও। মূর্তি বানানো শুরু হলো। মূর্তি বানিয়ে ফেলার পরে সেই পর্যায়ে বারে সেই সময় সেই প্রজন্মের লোকেরা মূর্তি পূজা করতো না। সেই প্রজন্মের লোকেরা যখন মারা গেল, তারপরে অজ্ঞতা চলে আসলো, তখন অজ্ঞতাবশত মানুষেরা ইয়াগুস ইয়াউক এই সকল ব্যক্তির নামে যে মূর্তিগুলো বানানো হয়েছে সেই মূর্তির নামে তারা পূজা করা শুরু করলো, মূর্তিকে সিজদা করা শুরু করলো। তো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওম থেকে মূর্তি পূজা শুরু হয়েছে। মূর্তি পূজা দুভাগে বিভক্ত হয়ে গেছে। একটা বাস্তবিক মূর্তি পূজা শুরু হয়েছে, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের সৎকর্মশীল ব্যক্তি যারা মারা গিয়েছিল তাদের কবরস্থানে যে কবরটাকে পাকা করে সেই কবরটাকেও আলাদা একটা মূর্তি হিসাবে স্থাপন করে সেই কবরের চতুর্দিকে তোয়াফ করা হতো, কবরের চতুর্পাশে তোয়াফ করা হতো, পাশে বসে থাকা হতো, কবরকে সিজদা করা হতো। এবং একটা মিথ্যা হাদিসও বানিয়ে দেওয়া হয়েছে যে মসজিদে সলাত আদা করার চাইতে বুজুর্গ ব্যক্তিদের কবরে যে সলাত আদা করাই উত্তম। নাউজুবিল্লাহি মিন জালিক।
সেই দিক থেকে মূর্তি পূজা দু ধরনের। এক, সৎকর্মশীল ব্যক্তিদের কবর পূজা একদল শুরু করে দিল, আর এক দল তাদের বসার জায়গায়, তাদের ইবাদত করার জায়গায় মূর্তি বানিয়ে পূজা করা শুরু করলো। তো মূর্তি বানিয়ে পূজা করা এই সংস্কৃতিটা গ্রহণ করলো বর্তমানের হিন্দুরা, আর কবর পূজা এইটা শুরু করলো বর্তমান সভ্যতার অসভ্য বদমাইশ মুসলিমরা। তো কবর পূজা করে সারা জীবন কবর পূজা করে কবরে যাওয়ার পরে আপনি কি বলতে পারবেন যে দ্বীনে আল ইসলাম? আমি কি বলতে পারবো দ্বীনে আল ইসলাম? হাজারবার দোয়া মুখস্থ করলেও কি আমার জবানে এটি আসবে? আসবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশই ছিল আল্লাহর ইবাদত করা, আল্লাহ ব্যতীত অন্যকে ইবাদতের যোগ্য নয়। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াইলা সামুদ আখাহুম সালিহান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র। সামুদ জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন, তিনিও একই নির্দেশ দিলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই নির্দেশ দিলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বললেন, ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম আন লা না'বুদা ইল্লাল্লাহ। আহলে কিতাবদের সকলদেরকে আহ্বান করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বললেন যে একই কথায়, একই প্ল্যাটফর্মের উপরে, একই চিন্তায়, একই বিশ্বাসের উপরে আসো না, আমরা একই বিশ্বাসের উপরে আসি। বিশ্বাসটা হচ্ছে আন লা না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কাউর ইবাদত করব না। আসো না এই সিদ্ধান্তের উপরে আসি। আহলে কিতাবরা আসেনি। তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও একই নির্দেশ দিয়েছিলেন।